আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনার, কেমন আছেন আপনারা? তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন M eighteen eighty সেভেনের স্কিন চলে আসছে। সো আমরা এটা এখন বার করব। আইডির ভিতরে আছে ছাব্বিশশো দশ ডায়মন্ড। তো দেখা যাক কত কি ডায়মন্ড লাগে স্কিনটা বার করার জন্য। আমার কাছে কিন্তু এম এইটিন এইটি সেভেনের ভালো কোনো স্কিন নাই। এখন দেখা যাক এটা আমরা বার করতে পারি কিনা বা বার করতে কত কি ডায়মন্ড লাগে। তো দেখতে পারতেছেন আমাদের মোট এখানে ইনকিউবেটর টপ স্ক্রিনটা ব্যাক দিছে, আর ওই নতুন ট্রাভেল নাইটের স্ক্রিনটা। ইনকিউবেটরের দুইটা স্ক্রিন আছে আর নর্মালি দুইটা এম এইটিন এইটি সেভেনের স্ক্রিন। এখন স্ক্রিন মারা শুরু করবো আল্লাহর নাম লইয়া। নব্বই ডায়মন্ড একটা স্ক্রিন, দেখা যাক কত টোকেন দেয়। কয়টা টোকেন দিচ্ছে নব্বই ডায়মন্ড স্ক্রিনে, এটা ভালোই। তো দেখা যাক এরপরে স্ক্রিনে ভালোই টোকেন দিতেছে। এই দিচ্ছে নয়টা টোকেন, দুটো টোকেন কমায় দিচ্ছে ভাই। আবার আবার নব্বই স্ক্রিন, আবার কত কি ডায়মন্ড দিবে? ডায়মন্ড তো নিবি, ডায়মন্ড নিবি কোথায়? আটটা টোকেন দিছে আবার। আবার নব্বইয়ের স্ক্রিন, আবার দশটা টোকেন দিছে ভাই। পনেরো টোকেন দিছে মোট। আবার নব্বইয়ের স্ক্রিন মাত্র, আবার নব্বইয়ের স্ক্রিন, আবার কত টোকেন দেয় দেখার বিষয়। এটা সাতটা টোকেন দিছে মাত্র ভাই। ডাইরেক্ট তো মনে হয় না দিব এম এইটিন এইটি সেভেনের স্ক্রিন, তাই ক্যারেক্টারটা একটু চেঞ্জ করা দরকার। বান্ডেলটা চেঞ্জ করি, খয়রা দিই, নর্মাল একটা পোশাক খয়রা দিই, এই যে ডিফল্টের পোশাকটা। এই যে চুলটাও চেঞ্জ করে দিলাম, আবার বডিটাও চেঞ্জ করে দিই। আরে কি রে ভাই, এই যে বডিটাও ডিফল্টটা দিয়ে দিই, ডিফল্টটা দিয়ে দিলাম। আবার লাক রয়েলে যাবো, আবার স্ক্রিন কত হবো, আবার নব্বইয়ের স্ক্রিন, দেখা যাক। এটা টোকেনটা একবারে কম দিছে ভাই। হুম, ভালোই দশটা টোকেন দিছে, তবে নব্বই টাকার স্পিন হিসেবে দশটা টোকেন বেশি কম। আবার হয়তো বা আরো কম টোকেন দিছে, আবার মাত্র ছয়টা টোকেন দিছে। লাগবা আড়াইশো টোকেন, হয়েছে এতক্ষণ একশো একান্ন টোকেন। আবার নব্বই টাকার স্পিন, দেখা যাক কি পাওয়া যায়। আবার দিছে মাত্র ষাটটা টোকেন। এমনি দিলে তো ভাই পুরো ফকির হয়ে যেত। আইডি ডায়মন্ড সব শেষ হয়ে গেলো, আবার ফেরত ডায়মন্ড আবার নব্বই স্পিন, আবার দিছে সাতটা। আবার এই যে এই স্ক্রিনটা বার করবো আমরা, ইনকিউবেটরের পাবো না। তো ট্যাপ করে ট্যাপ করে আবার নব্বই স্পিন, এবার তো একবারই মাত্র ষাটটা টোকেন দিচ্ছে। তা গতবারের তুলনায় এবার একটু ভালো দিছে, গতবার ছয়টা দিছে। সো ক্যারেক্টারটা বদলাইয়া অ্যাডাম বাবারে লইতে হবে। অ্যাডাম বাবারে নিয়ে আসি।
More deep fried goodies, please. Uh, but don't tell Misha.
Adam বাবা কই? এই যে আমাদের প্রিমিস। আবার স্পিন মারবো এখন, দেখা যাক ডাউনলোড কি হইতেছে এটাতে। আবার স্পিন মারবো নব্বই ডায়মন্ডের করে, কোনো সিঙ্গেল স্পিন মারবো না ভাই, তাতে পঞ্চাশ স্পিন মারবো আমরা ডাইরেক্ট নব্বই ডায়মন্ডের করে। আবার নব্বই স্পিন, ডিরেক্ট একটা স্পিন দিয়ে দিলে তো ভাই গেরিনার কিছুই হয় না, ডিরেক্ট স্পিন দিয়ে দিলে তো পারতো এরা। আবার নব্বই স্পিন, একটাও পরে না। ওই যে মাঝখানের এম সিক্সটির একটা স্কিন আমার কাছে আগের থেকে আছে, এটা আবার যদি ব্যাক দিয়ে যদি এটা আবার আমার দেয় তাহলে তো পুরাই লস প্রজেক্ট হয়ে যাবো। মোট দুশো ছয়টা টোকেন হয়ে গেছে অলরেডি, আর একশো ছেচল্লিশটা টোকেন লাগবে মোট দেখি মেসেজ এটা। এই যে দুইশো পঞ্চাশ টোকেন এটা আমি এক্সচেঞ্জ করতে হবো। আইডির ভিতরে আমার বারোশো ষাট ডায়মন্ড, দেখা যাক পাওয়া যায় কিনা। আবার তেরোটা টোকেন, ভালো হাইস্ট টোকেন দিছে এই পর্যন্ত স্পিন মারার পরে আমার। আবার নব্বইয়ের স্পিন কে দিবে, মাত্র ষাটটা টোকেন, ব্যাপার না। দুশো ছাব্বিশটা টোকেন হয়ে গেছে অলরেডি। এবার সব সিঙ্গেল টোকেন দিছে, একটা দুই টোকেন দিছে, ওকে ভালো, ছয় টোকেন। আবার নব্বইয়ের স্পিন, কয়টা ষাটটা টোকেন দিছে। এখন দুইশো উনচল্লিশ টোকেন অলরেডি হয়ে গেছে। আবার নব্বই একটা স্পিন হবে কি না, এবার আটটা টোকেন, দুশো সাতচল্লিশ টোকেন হয়েছে। আবার নব্বই একটা স্পিন মেরে দেবো না। হুম হুম হয়ে গেছে আড়াইশো টোকেন। এটা আমরা এক্সচেঞ্জ করে নেব। খুব ভালো লাগে, এটার অ্যাবিলিটিও ভালো, স্কিনটাও ভালো। এই যে কংগ্রাচুলেশন, আমরা নিয়ে নিলাম নতুন এম আঠারোশো, নতুন না, এটা যদিও ওল্ড, নতুন করে ব্যাগ আছে, আমরা এটা নিয়ে নিলাম। সো এটা আমাদের ড্রেস আপটা চেঞ্জ করে ফেলবো, জাদু, এই যে ডিরেক্ট জাদু। শর্টগানটা ইকুইপ করে নিই, ফার্স্ট ইকুইপ। সো আমাদের এখানে মোট Diamond খরচ হয়েছে আঠারোশো দশ ডায়মন্ড।
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night.
আঠারোশো দশ ডায়মন্ড আগের থেকে আমার কাছে পঁচাশিটা টোকেন ছিল, এরপরে আমার আঠারো আঠারোশো দশ Diamond খরচ হয়েছে।
Oh, man. I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।